আমাদের অভিযোগ ডট গ্যাংয়ের সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং যারা তাদেরকে আশ্রয় দিচ্ছে রাফি, রেজাউল, নিজামতের বিরুদ্ধে।
তারা চাপাতি এবং লাঠি এগুলা নিয়ে পরিকল্পিতভাবে নিচে বসেছিল অনেকজন।
তওবা করে আপনারা বের হয়ে আসেন।
চট্টগ্রামকে দুর্নীতিমুক্ত করার জন্য রাস্তায় দরকার হলে আগেও ছিলাম, ভবিষ্যতে থেকে যাব।
প্রশাসন অতি দ্রুত গ্রেফতার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে।
ডট গ্যাংয়ের মতো কিশোর গ্যাংদেরকে আশ্রয় দিচ্ছে আমাদের সমন্বয়কদের কেউ কেউ। আপনারা ইতিমধ্যে নাম জানেন। আমি উদার চিত্তে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আহ্বান জানাই যে তওবা করার সময় আছে, আপনারা এখনো তওবা করার সময় আছে বন্ধুগণ। তওবা করে এই ডট গ্যাং, কিশোর গ্যাং, সন্ত্রাস, চাঁদাবাজি থেকে আপনারা বের হয়ে আসেন। জনগণ আপনাদের দিকে তাকিয়ে আছে, জনগণ আপনাদেরকে ভালোবাসে, জনগণ আপনাদেরকে সম্মান দিয়েছে। এই সম্মান রক্ষার্থে জনগণ কি বলতে চায়, জনগণের কথা আপনারা শুনুন। এই চট্টগ্রামের জনতা, এই বাংলাদেশের জনতা জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে কোনো কিশোর গ্যাং চায় না, কোনো মাদকের কারসাজি চায় না।
আমরা আন্দোলন এই ধরনের দুর্নীতিবাজি করার জন্য করিনি, ধান্দাবাজি করার জন্য আন্দোলন করিনি। স্বাধীন হয়েছি এই সব ধান্দাবাজি বন্ধ করার জন্য। ভবিষ্যতে কোনো ধান্দাবাজি আমাদের চট্টগ্রামে চলবে না। চট্টগ্রামকে দুর্নীতিমুক্ত করার জন্য রাস্তায় দরকার হলে আগেও ছিলাম, ভবিষ্যতে থেকে যাব। রাফিকে এবং রিজাউরের বিরুদ্ধে যে আনিত অভিযোগ, এটা সুষ্ঠু তদন্ত করে প্রশাসনকে বলবো দ্রুত বিচারের ব্যবস্থা করবেন।
আমাদের অভিযোগ ডট গ্যাংয়ের সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং যারা তাদেরকে আশ্রয় দিচ্ছে রাফি, রেজাউল, নিজামতের বিরুদ্ধে।
তাদের মূল টার্গেট ছিল হচ্ছে রাসেলের উপর, কারণ ব্যক্তিগতভাবে রাসেলের উপর বিগত থেকে একটা ব্যক্তিগত ক্ষোভ ছিল, যার কারণে হচ্ছে তারা আলাদাভাবে পরিকল্পিতভাবে নিচে, আমরা পরে জানতে পারি তারা চাপাতি এবং লাঠি এগুলা নিয়ে পরিকল্পিতভাবে নিচে বসেছিল অনেকজন। এবং তারা যে সোশ্যাল মিডিয়াতে যে বিষয়গুলো বলছে, এক একজনের মতামত দেখবেন এক এক রকম, কারণ তারা মিথ্যার আশ্রয় নিয়েছে এবং মিথ্যা কথা বলে তারা বানোয়াট কথা বলে হচ্ছে ছাত্র জনতাকে উস্কানিমূলক বক্তব্য প্রদান করছে। রিজাউর রহমান হচ্ছে পূর্বে থেকে আমি জানি 5ই আগস্টের আগে এদের একটা অবদান অনস্বীকার্য, কম বেশি সবাই অবদান রেখেছে, কিন্তু তাদের যেটা অবদান ছিল 5ই আগস্টের পর থেকে তাদের এই অবদানকে নিয়ে তারা বিকৃত করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এবং দান্দাবাজির কাজ এবং বিভিন্ন অপকর্মের কাজে লিপ্ত হয়ে পড়ে। এবং সেই সাথে এই যে ডট গ্যাং, এটা হচ্ছে পূর্বের হচ্ছে একটি কিশোর গ্যাং ছিল স্বৈরাচারী আমলের, যেটাকে পুনর্বাসন দিয়েছে ক্ষমতা এবং টাকার লোভে, সেটা হচ্ছে রিজাউর রহমান। কারণ তার আধিপত্য বিস্তারের জন্য, তাকে তার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সে এই ডট গ্যাংকে পুনর্বাসন দিয়েছে।
রিজাউর রহমান সহ খান তালাত মাহমুদ রাফির নেতৃত্বে একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়। আমি চাইছি খান তালাত মাহমুদ রাফি এই বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির জন্য জনসম্মুখে এসে ক্ষমা চাইবে। এবং রিজাউর রহমানের কথা যদি বলতে চাই, তাহলে বিগত সময়গুলোতে কয়েকবার আমি একটি ফেসবুক পোস্টের মাধ্যমেও তাকে আমি হুঁশিয়ার করেছিলাম যে আপনি যেই ছেলেপেলেগুলোকে নিয়ে চলাচল করছেন এরা বিগত সময়গুলোতে ডট গ্যাংয়ের সাথে জড়িত ছিল এবং আমাকে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে সাইবার বুলিং করেছে এবং বিভিন্ন প্রোগ্রামগুলোতেও তারা এই কাজগুলো চলমান রেখেছিল। এর বিরুদ্ধে আমি বারবার খান তালাত মাহমুদ রাফি, রিজাউর রহমান এবং কেন্দ্রে সহ এই বিষয়গুলো জানিয়েছি, কিন্তু তারা কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি। আমি চাই যারা এই নারী হ্যারাসমেন্টের সাথে জড়িত আছে তাদেরকে খুঁজে এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং এই হামলার সাথে যারা জড়িত আছে তাদেরকে প্রশাসন অতি দ্রুত গ্রেফতার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। আমি খান তালাত মাহমুদ রাফিকে মিডিয়ার মাধ্যমে আবার বলতে চাই, যখন চট্টগ্রাম কলেজে ইফা, আপনার সহযোদ্ধা ইফা নেভিদের উপর হামলা করা হয়েছিল, তখন আপনার বিবৃতি কোথায় ছিল? যখন আমাকে সাইবার বুলিং করা হয়েছিল তখন আপনার বিবৃতি কোথায় ছিল? গতকাল আপনার সহযোদ্ধাদের উপরে, যার সাথে আপনি চট্টগ্রামে আন্দোলনে লিড দিয়েছেন, তার উপরে হামলা করা হয়েছিল, সেই হামলার প্রতিবাদে আপনার বক্তব্য কোথায়?